হ্যাঁ দেখুন, গ্রামের ভাষা একটা কথা বলে যে মজা মারে ফজা ভাই। তো জামাত এবং বিএনপির ইস্যুতে সেই ফজা ভাই হচ্ছে এখন এনসিপি। গণভোট এবং জুলাই জাতীয় সনদ ইস্যুতে বিএনপি এবং জামাত তাদের মধ্যে প্রকাশ্যে বিরোধ দেখা দিয়েছে। আর এই দুই দলের সিনিয়র নেতারা প্রকাশ্যে তির্যক ভাষায় একে অপরকে নিশানা বানাচ্ছেন। আর অপরদিকে সংস্কার ইস্যুতে এনসিপি নেতারা যারা রয়েছেন তারা দুই দলের ভূমিকা নিয়ে কঠিন সমালোচনা করছেন। দেখুন, ওই যে কথাই বলে যে আগেকার দিনে মুরব্বীরা বলতো ঘাট হবে অঘাট, মানি লোকের মান থাকবে না। তো পরিস্থিতি কিন্তু আমরা তাই দেখতে পাচ্ছি। বাংলাদেশের সবথেকে এই মুহূর্তে বড় দুটি রাজনৈতিক দল বিএনপি এবং জামাত। আর বিএনপি এবং জামাতের কঠিন সমালোচক হচ্ছে এনসিপি। তাহলে বোঝেন যে কোন দিকে যাচ্ছে আগামী দিনের রাজনীতির ভবিষ্যৎ। দেখুন, আপনারা জানেন যে গত পরশুদিন বিএনপির অর্থাৎ বেগম খালেদা জিয়ার যিনি উপদেষ্টা রয়েছেন তিনি জামাত ইসলামকে বলেছেন যে তাদেরকে চিরতরে নিষিদ্ধ করে দেওয়া উচিত, কারণ তারা গাদ্দার, একাত্তরে তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। এদিকে জামাত ইসলাম বলছেন যে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে এই দেশের নারীরা রাস্তায় ঠিকঠাক মতন বের হতে পারবে না, তাদেরকে নাকি তারা যা খুশি তাই করবে, টেন্ডারবাজি, চাঁদাবাজি, ঘাট দখল ইত্যাদি ইত্যাদি বিষয় জামাত ইসলাম একে অপরকে নিয়ে এই ধরনের কথা বলছেন। এই পরিস্থিতিতে এনসিপি এখন দুই দলকে সমালোচনা করছেন। তাহলে বোঝেন যে আমরা এখন কোন রাষ্ট্রে বাস করছি। যুগান্তর পত্রিকা কিন্তু এরকম একটা আপনার আর্টিকেল দিয়েছে, সেখানে বলেছে আগামী জাতীয় নির্বাচনের বড় শক্তি হিসেবে বিএনপি এবং জামাতের মধ্যেকার সৃষ্ট বিরোধ সামাল দিতে সরকারের তরফ থেকে পর্দার আড়ালে সমঝোতার উদ্যোগ নেওয়া হয়েছে। সূত্র মতে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নির্দেশে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের নেতৃত্বে চারজন উপদেষ্টা ইতিমধ্যে বিএনপি এবং জামাতের সঙ্গে দুই দফায় কথা বলেছেন। তবে এখন পর্যন্ত সমঝোতার কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। দেখুন, আপনি যাই বলেন না কেন, এমন একটা পরিস্থিতি দাঁড়িয়েছে বিএনপি এবং জামাতের মধ্যে, এটি সমাধান করা মোটেও সম্ভব হবে না, কারণ দুইটি দুই মেরুর অবস্থান। বিএনপি এক বলছে যে আমরা একাত্তরের চেতনার বিশ্বাসী, জামাত বলতেছে যে আমরা চব্বিশের চেতনার বিশ্বাসী। একাত্তরকেও নিয়ে একটা ভূমিকা তো রয়েছে জামাত ইসলামের, সেটা আপনারা জানেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্প্রতি এক বক্তৃতায় বলেছেন যে জাতীয় ঐক্যমত কমিশন পুরো জাতির সঙ্গে প্রতারণা করেছে। এছাড়া জুলাই সনদ বাস্তবায়নের দলটি নির্বাচনের যে প্রসঙ্গ, সেখানে তিনি গণভোট চায়। অপরদিকে জামাতের সহযোগী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ শনিবার যুগান্তরকে জানান যে সরকারের উপদেষ্টারা তাদের সঙ্গে যোগাযোগ করেছেন, কিন্তু নির্বাচনের দিন ভোট তারা মানবে না। অবশ্যই গণভোট আগে হতে হবে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি আগে গণভোট চায়। দেখুন, গণভোট বিষয় নিয়ে বিএনপি কি বলতেছে যে নির্বাচনের দিন গণভোট হবে, আর জামাত এবং এনসিপি কি বলতেছে, তারা বলতেছে যে জাতীয় নির্বাচন আগে গণভোট হোক। ভাই, মামা বাড়ির আবদার, এই দেশের পাবলিকরা কি আপনি মানে ফালতু মনে করছেন, আজারের সময় মনে করেন? হ্যাঁ, তো এই যে অবস্থার সামনে তৈরি হচ্ছে, এই অবস্থাতে বিএনপি এবং জামাতের অবস্থানটা আরও কঠিনের দিকে যাচ্ছে এবং নির্বাচনে একটা বড় প্রভাব কিন্তু আমরা দেখতে পাবো। তো যাই হোক, ভালো থাকেন, আর নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।